সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশে যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার বেলাবো উপজেলার mobile buy and sell exchange এমন একটি শপে। আমরা এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এবং আলোচনা করতে চাচ্ছি আসলে এই বিজনেসটি কেমন ধরনের বিজনেস এবং আপনাদের মধ্যে কেউ যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, যদি এই ধরনের একটি বিজনেস দিতে চান তাহলে কেমন হবে এবং এই ধরনের শপে পার ডে সেল কিরকম, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে চাচ্ছি। মনোযোগ দিয়ে ধৈর্যের সাথে যদি অবশ্যই দেখতে পারেন, হয়তোবা এই একটি ভিডিওর মাধ্যমে আপনি একটু পরামর্শ পেয়ে যেতে পারেন আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি রুবেল ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
বহুদিন পরে আসলেন ভাই।
আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনাকে দেখার জন্য মনটা খুব অন্যরকম লাগতেছিল, এই জন্য চলে এসেছি আজকে আপনার শপে।
ঠিক আছে
আপনার মাধ্যমে কিছু জানতে চাচ্ছি, আসলে আমাদের মতো বয়সের বা আপনার মতো বয়সের, আপনি তো একটা বিজনেসে আছেন, একটা বিজনেসে আছেন buy and sell exchange shop, এটা বেলাবোর মধ্যে অনলি ওয়ান, নরসিংদী ডিস্ট্রিক্টের বেলাবো উপজেলার মধ্যে এই একটি মাত্র শপ, আমার জানা মতে এই একটি মাত্র শপ আপনার শপ। এখানে আসলে আপনি কিরকম ভাবে আছেন এই বিষয়ে আপনি একটু বলবেন, এবং পার ডে আপনার সেল কিরকম হয়, কি ধরনের প্রোডাক্ট আপনি বিক্রি করে থাকেন, কি ধরনের প্রোডাক্ট আপনি কিনতে পারেন। আসলে নতুন যদি কেউ এই টাইপের বিজনেস করতে আগ্রহ পোষণ করে, আপনার কাছে কিছু পরামর্শ চাচ্ছি আর কি, মানে কেমন হতে পারে এবং হ্যাঁ বলুন।
ভাই? নতুন ইউজারদের জন্য আমার একটাই পরামর্শ যে এই শপটা যদি, এই লাইনটা যদি মনে করেন অন্তত 4-5 বছর যদি সে বুঝে ভালো, তাহলে এটা দিলে তাই লস খাবে না, ঠিক আছে? আর আমাদের বিজনেসটা মূলত হচ্ছে ভাই যে এক্সচেঞ্জের ফেসিলিটিটা আমাদের কাছে অফিসিয়াল আনঅফিসিয়াল প্লাস মনে করেন যে ইউজ ফোন, আইফোন সব রকমের ফোন পাওয়া যায়। আর আমরা মূলত কাস্টমারকে ফোকাস করি যে একবারে সর্ব লো বাজেট থেকে, হ্যাঁ, হাই বাজেট পর্যন্ত যাদের যাদের যত রকমের ফোন দরকার এগুলো আমরা রাখা ট্রাই করি। কারণ আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরির মানুষ আছে। কেউ কেউ মনে করেন যে সবাই যেহেতু আমাদের গ্রাম অঞ্চল, এখানে মানে বেশিরভাগ মানে লো বাজেটের ফোনের চাহিদাটা বেশি, তো এটা আমরা সবসময় অ্যাভেলেবল রাখার সবচেয়ে বেশি ট্রাই করি। তারপর যে একটা কাস্টমারের বিশ্বস্ততা অর্জন করা, একটা কাস্টমারকে সর্বোচ্চ চেষ্টা করি যে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য, যেন উনি যাতে ভালোভাবে চালাইতে পারে, কারণ মানুষের কষ্টের টাকা দিয়ে ফোনটা কিনা, ঠিক আছে? কারণ মনে করেন ভাই যে একটা ফোন কিনতে গেলে প্রথমত যারা কাস্টমারের যে বুঝে না, যে মূলত আমরা জিজ্ঞেস করি ভাই আপনি কত টাকা বাজেট, আপনি কি করতে চাচ্ছেন ফোন দিয়ে, কাস্টমারের নিজের মতামত জেনে তারপর আমরা একটা ফোন সাজেশন করি, ঠিক আছে, ওনার বাজেট অনুযায়ী। দেন মনে করেন যে ফোন যার যার যেটা লাগে ওইটা মনে করেন যে আমরা দিই, সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করি। আর নতুন যারা মনে উদ্যোক্তা যে ব্যবসা নিতে চায় তারা মনে করেন যে লাইনে মনে করেন যে ফোন সম্পর্কে ভালো যদি মনে করেন তাদের মনে নলেজ থাকে, ফোনের সম্পর্কে নলেজ যদি, হ্যাঁ এক্সপিরিয়েন্স যদি থাকে, দেন মনে করেন যে ফোন নিয়ে মনে করেন অফিসিয়াল আনঅফিসিয়াল এগুলা বা রিপাবলিক সম্পর্কে যদি তার মতো মোটামুটি বোঝার ক্ষমতা থাকে, তাই সে বিজনেস দিলে অবশ্যই মোটামুটি ভালো একটা লাভবান হবে।
পূর্ব থেকে এক্সপেরিয়েন্স একটা ব্যাপার বলতেছে, লস হবে না তার, আপনি আশা করেন।
হ্যাঁ অবশ্যই আমি আশা করি।
আচ্ছা, আপনার মাধ্যমে জানতে চাচ্ছি ন্যূনতম যে কত টাকা বাজেট নিয়ে এটা স্টার্ট করা যাবে আনুমানিক, মানে আপনার মাধ্যমে একটু ধারণা?
আনুমানিক ভাই মূলত 5 থেকে 10 লাখ টাকার মধ্যে হলে মোটামুটি করা যাবে আর কি। হ্যাঁ, যেহেতু এটা ফোনের বিজনেস, এটা মোটামুটি মনে করেন যে এটা একটা মানে ভালো একটা পুঁজি দরকার এটার মধ্যে। হ্যাঁ, দেন
আচ্ছা, 5 লক্ষ টাকা ইনভেস্ট করলে কি মাসে 80 থেকে 1 লক্ষ টাকা সেল করা কি সম্ভব?
সেটা ভাই আল্লাহ জানে ভাই, এটা তো আমি বলতে পারি না ভাই।
আশা করা যায় কি?
আশা করা যায় যদি তার ভালো পজিশন থাকে, ভালো মানে থাকে, তাহলে করতে পারবে কি, যদি আল্লাহ সহায় করা যাবে।
অবশ্যই। আমরা একটু আমি আপনার কাছে জানতে চাচ্ছি, মানে আপনি কোন কোন ধরনের ফোন কিনে থাকেন এবং কোন কোন ধরনের ফোন বিক্রি করেন?
আমার কাছ থেকে আমি মনে করেন আমি কিনে থাকি মনে করেন যে সব রকমের ফোনই কিনে থাকি, পুরাতন ফোনগুলো যে অবশ্যই যে তার সাথে মনে করেন বক্স চার্জার থাকতে হবে। হ্যাঁ, বক্স থাকতে হবে।
বক্স থাকতে হবে।
বক্স থাকলে আমরা যে কোনো ফোন আমরা এক্সচেঞ্জ করি আর কি। হ্যাঁ, এক্সচেঞ্জ করে
বক্স ছাড়া আপনারা সহজে কিনতে চান না, বা পরিচিতি থাকতে হবে তার সাথে, একটা পূর্ব পরিচিতি বা
না, বক্স ছাড়া ফোন কিনি না। হ্যাঁ অবশ্যই একটা কমিটমেন্ট থাকতে হবে। দেন আবার সামনে আমরা স্টার্ট করতেছি আপনার যে কিস্তির যে ফেসিলিটিটা, ওইটা আমরা সামনে মাসে উদ্যোগ নিব আর কি, যে টেকনোর যে কিস্তি ফেসিলিটিটা আমরা যে বিভিন্ন ধরনের কাস্টমার আসে যে ওরা বলে যে কিস্তিতে পাই ফোন নেওয়ার একটা অনেক কাস্টমারই ওরা চাচ্ছে আর কি।
যে কিস্তির মাধ্যমে
দেন আমরা এটা নেওয়ার ট্রাই করি। ধরেন ঢাকার মধ্যে এটা চালু আছে, নরসিংদীতে চালু আছে, এখন আমাদের ব্রাঞ্চে আমাদের দোকানে এটা চালু করার জন্য এটা সামনের মাস থেকে অবশ্যই এটা পাওয়া যাবে।
আমরাও আশা করতেছি, কারণ কিছু কিছু পাবলিক আছে আমাদের মধ্যে যারা হচ্ছে এট এ টাইমে মানে এত বড় পরিসরে ক্যাশ দিয়ে কিনতে পারতেছে না, তাদের জন্য সহজলভ্য হবে এরকম করেন, আমরাও আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, এই বেলাবরের মধ্যে কি শুধু আপনার এই শপটাই আছে? আমি আরেকটু দেখেছি যে বেলাবরের মধ্যে এরকম শপ আর নাই।
বেলাবর মধ্যে মনে করেন আমি ফার্স্ট স্টার্ট করছি, না এখন পর্যন্ত তেমন কোনো শপ নাই যে এক্সচেঞ্জের কোনো দোকান নাই। মোবাইলের দোকান আছে বাট এক্সচেঞ্জের কোনো দোকান নেই।
আর জনপ্রিয়তা কিন্তু আপনি পেয়ে গেছেন অলরেডি মোটামুটি আমাদের,
জনপ্রিয়তা আছে, আল্লাহ ভরসা আছে, মোটামুটি ভালো আছে।
এবং পরবর্তীতেও আপনার যে ফিউচারে আপনি ভালো জি ডেভেলপ করেন এবং আপনার উন্নতি হোক আমরা আশা করি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এবং আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ক্রেতা অথবা বিক্রেতা যদি এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন এলাকা থেকে হয়তো এই যে বেলাবরের আশেপাশে অনেকে আছেন, তারা যদি দেখে আপনার কাছে আসে, তাহলে অবশ্যই কি ধরনের
ভাই আপনার ব্লগ দেখে যারা আসবে তাদেরকে অবশ্যই আপনার 20% ডিসকাউন্ট দেওয়া হবে, প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট পাবে।
20% ডিসকাউন্ট অবশ্যই আপনি চেষ্টা করবেন সেজন্য না ঠকে।
ভালো একটা প্রোডাক্ট দিব, তার প্লাস ফার্স্ট ক্লাস কন্ডিশন থাকবে, আপনি 20% ডিসকাউন্ট পাওয়া যাবে। আপনার নাম বলতে হবে, আপনার ব্লগসের নাম বলতে হবে, তাই না আমি দিয়ে দিব, সমস্যা নেই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার কথা শুনে ভালো লাগছে। আপনি মানুষটাও আমার জানা মতো অনেক ভালো একজন মানুষ, আপনি মিষ্টি মনের অধিকারী এবং মার্জিত ভাষায় মানুষের সাথে উপস্থাপন করতে ভালোবাসেন।
ধন্যবাদ ভাই।
আল্লাহ তাআলা আপনার ভালো কিছু করুক, আপনার মঙ্গল কামনা করতেছি। আল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, আসলে এই দোকানটির অবস্থান হচ্ছে বেলাবরের সিএনজি স্টেশনে, মূল পয়েন্টে Belabor CNG station Uttara bank থেকে 100 গজ সামনে, শাপলা চত্বরের একটু সামনে। এই মেন রোডের ঠিক অপোজিট পাশে buy and sell, buy and sell exchange। এখানে একটি সাউথ ইস্ট ব্যাংকের এটিএম বুথও আছে, সাউথ ইস্ট ব্যাংকের এটিএম বুথ আছে। আপনাদেরকে একটু ঘুরিয়ে যদি আমি দেখাই, আপনারা যদি বিভিন্ন এলাকা থেকে এসে থাকেন এখানে mobile buy and sell exchange করতে পারবেন। এখান থেকে আপনারা মোবাইল এক্সচেঞ্জ করতে পারবেন এবং নতুন মোবাইলও কিনতে পারবেন। কেউ যদি মনে করেন যে পুরাতন মোবাইল চেঞ্জ করে আপনারা একটা নতুন মোবাইল কিনতে চাচ্ছেন, তাহলে ওনার সাথে বা ওনাদের সাথে কন্ট্রাক্ট বা যোগাযোগ থাকলে, যোগাযোগ রাখলে অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী আপনি ভালো মানের একটি ফোন এখান থেকে কালেক্ট করতে পারবেন। বাই অ্যান্ড সেল এক্সচেঞ্জ, এখানে আসলেই আপনারা এরকম একটি শপ দেখতে পাবেন। এই শপটির ব্যাপারে আমরা কথা বলতেছি। শপটির ওনারের নাম হচ্ছে রোবেল। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি আমার চ্যানেলে আমার শ্রম আমার সফলতা এই চ্যানেলটিতে সবসময় বাংলার বেকার যুবক এবং যুবতীদের উন্নয়নের লক্ষ্যে সবসময় কাজ করার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং সামনে চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা এবং দোয়া কামনা করছি। আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে, একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।